Guys, hello guys, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ জানি, থাম্বনেল দেখে তোমরা অনেকে বুঝতে পেরে গিয়েছো আজকে কোথায় যাচ্ছি, আর সেখানে যাবার উদ্দেশ্যে এখন বেরিয়েও পড়েছি।
গাইস, এখন মনে হচ্ছে আমরা ভুল রাস্তায় চলে এসেছি, আর জায়গাটা দেখতে অনেকটা মানে ডরাউনা ডরাউনা লাগছে আমাদের। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা পৌঁছাতে পারি কি না। তো চলো দেখতে থাকো। তো এখন আমি চলে এসেছি শালবাঁধের কাছে, আর এইটা হলো শালবাঁধে ঢোকার মেন গেট, আর এটা বাঁধের সাথে সাথে কিন্তু ড্যামও। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, আমি পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি।
ইয়েস, এখন আমি পৌঁছে গিয়েছি নিজের গন্তব্যস্থলে। আর বর্ষাকালে ঘুরতে যাওয়ার জন্য এটা হলো একটা পারফেক্ট জায়গা। তোমরা জাস্ট ভিউটা দেখো, এটা সামনে থেকে দেখতে কিন্তু আরো সুন্দর লাগছিল। আর জেনে নাও, এই অপূর্ব সুন্দর জায়গাটা অবস্থিত আমাদের Bishnupur থেকে 15 থেকে 16 কিলোমিটার দূরে রাধানগর বলে একটি গ্রাম আছে, ঠিক সেখানেই। কিন্তু এই জায়গাটায় যাওয়ার জন্য একটু জঙ্গল পেরিয়ে যেতে হবে।
শুনেছিলাম এই সব মানে এখানকার এই বাড়িটাতে নাকি আগে নীলকর সাহেবেরা আসতো, আর সঙ্গে এখানে কাজও চলতো নীলকর সাহেবদের। তো এখন তো কি সব দেয়ালে লেখা টেখাই দেখতে পাচ্ছি, আর কিছু নেই এখানে। এটা এখন মানে এই দেয়ালের লেখা টেখা দেখে দেখো দেখো আশপাশে এইসব লেখা টেখা দেখে মনে হচ্ছে এটা একটা প্রেম করার জায়গা হয়ে গেছে, আর কিছুই নেই। আর এখন এই জায়গাটা ফাঁকা আছে, আশেপাশে অনেক মানে কিছু লোক ঘুরতেও এসেছে। তো চলো, আর হ্যাঁ, জায়গাটা কিন্তু অনেকটা ভুতুরা ভুতুরা ভাইব দিচ্ছে। মানে রাতে যদি তোমরা অ্যাডভেঞ্চার করার ইচ্ছা হয় অবশ্যই চলে আসো এখানে আমাদের শালবাঁধে। হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে তোমাদের, আমার তো বেশ ভালোই লেগেছে। ড্যাম শালবাঁধ দুটোই, সেটা না, মানে এখানের পুরো জায়গাটা দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগে পরিবেশে, মানে দারুণ দারুণ। আর এখানে নাকি নতুন করে পার্কও তৈরি হচ্ছে ওই সাইডে, যদি দেখতে পাই তো শেয়ার করবো। চলো, একটা দারুণ ব্যাপার হয়ে গিয়েছে, এখানে আমার আসার পরে দেখা হয়ে গিয়েছে আমাদের বাবার সাথে।
तेरे जाप के बिना किस तरह।
ব্যাপার, এই যে ঝর্ণাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু তোমরা বর্ষাকালেই দেখতে পাবে, অন্য টাইমে কিন্তু এই ঝর্ণাটা থাকে না। তো এই ঝর্ণার ফিল নিতে হলে তোমাদেরকে কিন্তু বর্ষাতেই আসতে হবে, না হলে অন্য টাইমে এই ঝর্ণার ফিল নিতে পারবে না। আর গাইস আরেকটা কথা বলছি, এখানে আসলে তোমরা একটু ভালো করে প্রেম করতেও পারবে, কারণ ডিস্টার্ব সেরকম কেউ এখানে থাকবে না। তো তোমার যদি গার্লফ্রেন্ড থাকে তো তোমরা চলে আসো এখানে প্রেম করার জন্য। আছে দেখো এখানে আমরা কতক্ষণ আগে এসেছি, বাট আমরা নামতে পারিনি, বাট বাকি সবাই আছে এখানে। দেখো মানে কিভাবে নামলো কে জানে, আমি এটাতে নামতে চাই না, কিন্তু নামতে চাই গাইস, কিভাবে নাম। ফাইনালি গাইস আমি চলে এসেছি, বাট ওই ঝর্ণাটার কাছে যেতে এখনো পর্যন্ত পারিনি, বাট এই জলের মধ্যে আমরা চলে এসেছি। চলো। তো আমাদের জায়গাটা ঘুরে কেমন লেগেছে সেটার রিভিউ এনারা দুজন দিবে, তো বলো কেমন লেগেছে? মজা আ গয়া। ভাই জোরে বল, জোরে।
मैं तुम्हारे बाप का नौकर नहीं हूं।
एलविश भाई के आगे कोई बोल सकता है क्या? एलविश भाई
দারুণ। তো সত্যি আমাদের জায়গাটা কিন্তু দারুণ লেগেছে, দারুণ দারুণ। পারলে আমি তো আবার এখানে আরেকবার আসার চেষ্টা করব।
ও একা।
মানে ওদের আর আসার ইচ্ছে নেই, ঠিক আছে দেখা যাক কেমন আমি আসলে ওরা না আসে। আরে আরে শুধু হাতে চলে গেলে কি চলবে? এখন ভিডিওটাতে একটা like দিয়ে দাও, কারণ like দিতে তো কোনো টাকা পয়সা কিছুই লাগে না, সেটা তো পুরো ফ্রি ফ্রি ফ্রি। তো জলদি জলদি ভিডিওটাতে একটা like দিয়ে দাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার এই সব বান্দরামি টাইপের ভিডিও সবার আগে তোমার কাছে যায়। তো চলো এখন বাই, টেক কেয়ার।
Ela cheia de tesão e eu arregaço esse popô.